মাদারীপুরের কালকিনিতে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে এক UP সদস্য সহ দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ১০ জন। নিহতরা বাবা ছেলে। উপজেলার বাঁশগাড়ি এলাকায় রাতভর থেমে থেমে সংঘর্ষ হয়। পুলিশ ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে বাঁশগাড়ি UP চেয়ারম্যান মোস্তাফিজুর রহমানের সাথে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছিল ৮ নম্বর ওয়ার্ড সদস্য আক্তার শিকদারের। বৃহস্পতিবার রাতে আক্তার শিকদার ও তার ছেলে মারুফ শিকদার এলাকায় ফিরলে উত্তেজনা দেখা দেয়। বেশ কয়েকটি হাত বোমার বিস্ফোরণ ঘটে। পরে মাইকে ঘোষণা দিয়ে জড়ো হয় দুপক্ষের লোকজন। এক পর্যায়ে বাঁধে সংঘর্ষ, ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলে নিহত হন আক্তার শিকদার। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পর মারা যান ছেলে মারুফ শিকদার। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় পুলিশ, র্যাব ও সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এ বিষয়ে আরও বিস্তারিত জানতে চাই, যুক্ত হচ্ছেন মাদারীপুর থেকে সহকর্মী প্রদ্যুৎ কুমার সরকার। প্রদ্যুৎ, এলাকার পরিস্থিতি এখন কেমন দেখছেন, আর এই ঘটনায় কেউ আটক হয়েছে কিনা?
হ্যাঁ, আমরা এই মুহূর্তে এই এলাকাতে সেনাবাহিনী, র্যাব, পুলিশ আমরা দেখতে পাচ্ছি। মূলত আমরা পুলিশের পক্ষ থেকে যে বিষয়টি জানতে পেরেছি সেটি হচ্ছে যে এই এলাকায় দীর্ঘদিন যাবৎ নিহত যেই আক্কাস শিকদার অর্থাৎ UP সদস্যের সাথে এখানে যে যিনি চেয়ারম্যান রয়েছেন মোস্তাফিজুর রহমান সুমন, তার দীর্ঘদিন ধরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে তাদের দ্বন্দ্ব চলছিল এবং এই দ্বন্দ্বকে কেন্দ্র করে যিনি নিহত হয়েছেন তিনি এবং তার পরিবার দীর্ঘদিন এলাকা ছাড়া ছিলেন বলেও আমরা বিষয়টি জানতে পেরেছি। এবং তিনি এলাকায় ঢুকাকে কেন্দ্র করে বা এলাকায় অবস্থান নেওয়াকে কেন্দ্র করে কিন্তু আজ ভোর থেকে এই সংঘর্ষের ঘটনা ঘটে এবং এই সংঘর্ষে এখন পর্যন্ত কিন্তু আমরা যে খবর পেয়েছি সেটি হচ্ছে যে তিনজন নিহত হয়েছে, অর্থাৎ UP সদস্য যিনি রয়েছেন আক্কাস শিকদার, তার ছেলে এবং তার একজন সমর্থক এ ঘটনায় এখন পর্যন্ত নিহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এলাকার থমথমে পরিস্থিতি বিরাজ করছে, তবে এখন আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি। এলাকায় কঠোর নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে এবং নিহতদের পরিবারের মাঝে শোকের মাতম স্বাভাবিকভাবেই বিরাজ করছে এবং এলাকায় যে উত্তেজনা রয়েছে সেই উত্তেজনা নিরসনে আমরা সেনাবাহিনী, র্যাব, পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনীর বিশেষ তৎপরতা এবং অবস্থান আমরা দেখতে পাচ্ছি। এবং যে তিনজন নিহত হয়েছে সেই তিনজনেরই মরদেহ পুলিশের হাতে রয়েছে বলে তারা আমাদের কাছে বলেছেন বা স্বীকার করেছেন।
ধন্যবাদ প্রদ্যুৎ যুক্ত হবার জন্য।